বিহারের একটা অদ্ভুত কালচার হচ্ছে, কেউ ধরো কোনো একটা কাস্টের, সে ধরো ব্রাহ্মণ, কথা আমি তুলে বলছি, বা কেউ ধরো খুব নিচু কাস্টের, সেই নিচু কাস্টের লিডার তাকে যদি বলে যে চাঁদ সকালবেলা ওঠে এবং আমরা প্রতিজনের জন্য আলাদা আলাদা চাঁদ উঠিয়ে দেবো, তাহলে ওই নিচু কাস্টের লোক মনে করবে এটাই বাস্তব।
বিহারের নির্বাচন একদম কাঁধের কাছে এসে পড়েছে, বিহারে কি হতে পারে? এই যে টলমল করছে অনেকে, এক শ্রেণী বলছে নীতিশ কুমারের গদি, আর আরেক শ্রেণী বলছে কোথায় লালু জামানা কালো ছিল, তাই নীতিশ জামানায় আলো পেয়েছে।
দেখুন, বিহারের দুটো প্রকৃতি আছে, একটা হচ্ছে কাস্ট সিস্টেমে ভোট হওয়া, আর এখন একটা নতুন প্রকৃতি দিয়েছে যেটা ভোট ফর ডেভেলপমেন্ট।
হুম হুম
এবার এই ভোট ফর ডেভেলপমেন্টে বিহার কতটা প্রস্তুত সেই ট্রেনে চাপতে আমার ডাউট আছে। তার কারণটা হচ্ছে বিহার আছে বিহারেই, এটা আমারও কোথাও গিয়ে মনে হয় যে এটা একটা বক্তব্য নয় বা এটা একটা ন্যারেটিভ শুধু না, এটা একটা বাস্তব।
হুম
বিহার যদি সচেতনভাবে না বোঝে যে বিহারের কি প্রয়োজন, বিহার কিন্তু বরাবরই ওই জাতিভিত্তিক ভোট ব্যাংক বা সেই কাস্ট ভিত্তিক ভোটিং যেটা বিহার এতদিন করে এসছে, সেই জিনিসটার উপরেই বেশি জোর দেওয়ার চেষ্টা করবে।
হুম হুম
যদি এটাকে কোনোভাবে রিকভার করা যায়, তার জন্যে যেটা করা দরকার সেটা হচ্ছে বিহারকে নিজের মতো করে না ভেবে বিহারকে গোটা রাষ্ট্রীয় পরিকাঠামোতে নিজেদের রেলেভেন্ট করে তুলতে যেভাবে ভাবা উচিত, বিহারের ভোট ব্যাংক যদি তা ভাবতে পারে তবেই বিহারে একটা পজিটিভ ডিরেকশন পাবে।
হুম।
এবং সেই পজিটিভ ডিরেকশনটা পাওয়ার জন্য যে ম্যাচিওরিটি দরকার ইন ভোট ব্যাংক, সেটা আমার এখনো মনে হয় বিহারে আসেনি।
তেজস্বী যাদব বলছে যে ঘরে ঘরে সরকারি চাকরি, প্রতি ঘরে একটা করে, এইটা ভোট ব্যাংকের উপর তো প্রভাব ফেলবে।
তুমি মানে বিহারে গিয়ে কোনোদিন গ্রাউন্ড লেভেলে কাজ করেছো কিনা আমি জানি না। আমি সৌভাগ্য হয়েছে আমি যাচ্ছি গেছি, ভোটের সময় আমি দেখেছি বিহারকে দীর্ঘকাল।
হুম
বিহারের মানুষ এই কথাগুলো শুনে শুধু না, এই কথাগুলো বিশ্বাস করে। এবং বিহারের একটা অদ্ভুত কালচার হচ্ছে, কেউ ধরো কোনো একটা কাস্টের, সে ধরো ব্রাহ্মণ, কথা আমি তুলে বলছি, বা কেউ ধরো খুব নিচু কাস্টের, সেই নিচু কাস্টের লিডার তাকে যদি বলে যে চাঁদ সকালবেলা ওঠে এবং আমরা প্রতিজনের জন্য আলাদা আলাদা চাঁদ উঠিয়ে দেবো, তাহলে ওই নিচু কাস্টের লোক মনে করবে এটাই বাস্তব।
হুম।
যদি উঁচু কাস্টের কোনো লিডার বলে সূর্য সন্ধ্যাবেলা ওঠে এবং সবার জন্য আলাদা আলাদা সূর্য আমি গড়ে দেবো, সে সেটাও কিন্তু তারা বিশ্বাস করবে। আমি আবারও বলছি, বিহারের সব থেকে বড় রোগ হলো এই কাস্ট সিস্টেমে ভোট দেওয়া, উন্নতি উন্নয়ন এজেন্ডার বাইরে গিয়ে এই প্রসেসটাকে চেঞ্জ যদিও করার চেষ্টা অনেক লিডারই এখন করছে, এটা একদিনে হবে না, এটা চেঞ্জ, এটা অনেক সময় লাগবে, কোনো যাত্রার মাধ্যমে এটা চেঞ্জ হবে না।
আর প্রশান্ত কিশোর তিনি তো একদম প্রান্তিক অঞ্চলে মানুষের সঙ্গে বসে পড়ছেন, খাচ্ছেন দাচ্ছেন, বিভিন্ন মহলের ছবি।
দেখো, আমি নিজে একটা পলিটিক্যাল অ্যাডভাইসার হয়ে বলছি কথাটা, এই এই প্রফেশনটা নিয়ে বিভিন্ন লোক তো বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করছে। কিছু লোক মনে করছে যে ওই ধরো জন্মদিন পালন করে পলিটিক্যাল অ্যাডভাইজাররা, কিছু লোক মনে করছে যে বা কারুর শ্রাদ্ধ বাড়িতে গিয়ে বসে থাকলে পলিটিক্যাল অ্যাডভাইজার হয়ে যাওয়া যায়।
হুম
আবার কিছু কিছু লোক আছে তারা মনে করছে পলিটিশিয়ানদের সাথে ঘুরে সোশ্যাল মিডিয়া করলেও পলিটিক্যাল অ্যাডভাইজার হয়ে যাওয়া যায়। পয়েন্টটা হচ্ছে প্রশান্ত কিশোর নিজেকে, আমি যতদূর জানতাম উনি একজন politicalstrategist.
হুম
এবার উনি হঠাৎ করে যখন politics করতে শুরু করেছেন, আমার কোথাও গিয়ে ব্যক্তিগতভাবে একটা ধাক্কা লেগেছে।
হুম
এবার সেটা তার ব্যক্তিগত ডিসিশন, আমি সেটাতে বলার কেউই না, আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ। তবে আমার যেটা মনে হয়েছে যে উনি যে রেলেভেন্ট চেঞ্জটা আনতে যা চাইছেন বা যেটা তার বিচারধারা আনতে চাইছেন, সেটা অ্যাকসেপ্ট করার জন্য বিহারের যে প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতিটা এখনো বিহার আসেনি।
হুম হুম
বিহার অতটা প্রস্তুত এখনো নয়, এবং নয় বলেই এই কাস্ট সিস্টেম, রিলিজিয়াস ডিসক্রিমিনেশন, এই কথাগুলোর মতো চিপ কথাগুলোকে বেস করেই বিহারে ভোট হবে এবং জাজমেন্ট যাবে।
এনডিএ না ইউপিএ? এইবার ঘটনা হচ্ছে একদিকে লালু তেজস্বী এরা তো রয়েছে, আরেকদিকে নীতিশ।
না, ইন্ডি ইন্ডিয়া অ্যালায়েন্স। দেখো, আমি তোমাকে আরো একটা মজার জিনিস বলছি, তুমি এনডিএ না ইউপিএ বললে তো আমি আরেকটা মজার জিনিস বলছি। আমি বলছি বিহারে অ্যাডভান্টেজ যদি হয়, সেটা এখন অবধি এখন অবধি যদি অ্যাডভান্টেজ হয়, সেটা একটু হলেও এনডিএর বা বর্তমান অ্যালাইনমেন্টের দিকে আছে।
হুম হুম
বাট যদি এই অ্যালাইনমেন্টটার ইন্ডি অ্যালায়েন্সের দিকে শিফট করে বা লালু অ্যালায়েন্সের দিকে শিফট করে, অবাক হয়ে যেও না যে যদি লালু অ্যালায়েন্সও শিফট করে অন্যদিকে।
হুম হুম
মানে আমি বলতে চাইছি যে বিজেপির সাথে যে কম্বিনেশনটা আছে, গাঠবান্ধনটা আছে, এই গাঠবান্ধনটা নীতিশের সাথে আছে, ঠিক আছে, well and good, but next যে সরকার হবে তার সাথে যে গাঠবান্ধন হবে না বা হওয়ার কোনো চান্স নেই বা লালু ইন্ডিয়া অ্যালায়েন্স ভেঙে বেরিয়ে আসবে না, তার কোনো গ্যারান্টি নেই।
hmm হুম আচ্ছা, আমার শেষ প্রশ্ন থাকবে, প্রশান্ত কিশোর কতটা প্রভাব ফেলতে পারবে তার দল নিয়ে? একেবারে গ্রাউন্ডে চলে যাচ্ছেন তো।
তো কিছু ভোট পার্সেন্টেজ বাড়াবে, কিছু ভোট পার্সেন্টেজ পড়বে, কিছু টাউন এলাকা যারা একটু শিক্ষিত লোকজন হয়তো ভোট দেবে, বাট বিরাট কায়াপালট করে দেবে প্রশান্ত কিশোর, বিরাট ফেস হয়ে বেরিয়ে আসবে, একদম ভোট ব্যাংক উল্টে পাল্টে দেবে, এটা আমার মনে হয় না।
হুম
তার একটাই কারণ, ভোট একটা মেশিনারির মাধ্যমে হয়। এই ভোট মেশিনারিটা না, সেটা জিনিস তিনি যেটা করেন সেটা হচ্ছে মেশিনারিটাকে সাপোর্ট দেন।
সেটা তো তিনি ভালো করে জানেন।
আমি এটাই বলতে চাইছিলাম, টেকনিক্যাল ভুল, মেশিনারিকে সাপোর্ট দেন, মেশিনারি সংগঠন তৈরি করে, আর এই সংগঠন তৈরি করে একটা পলিটিক্যাল পার্টি।
হুম হুম।
তৃণমূল কংগ্রেসের সংগঠন আছে, সেটা হলো মেশিনারি, সেটাকে প্রশান্ত কিশোর সাপোর্ট দিয়েছে, ডিরেকশন দিয়েছে, স্ট্র্যাটেজি দিয়েছে এবং তাদের ভোটে জিতিয়েছে। এই মেশিনারিটা থাকাটা খুব প্রয়োজনীয়। ট্রিগার যদি না থাকে, আঙুল দিয়ে যতই টেপো গুলি বেরোবে না।